তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তানানা। ইয়েস, তো টিনা, কোন টিনা? টিনা সেন। হ্যাঁ, টিনা সেন, মানুষ ভিডিও করে আমরা ভাইরাল হতে পারি না, টিনা সেন কমেন্ট করে ভাইরাল হয়ে গেছে। তো কালকে অ্যাজ ইউজুয়াল আমার লাইভে টিনা সেন এসেছিলো। হ্যাঁ, না না না, টিনা সেন আমি নিজে না, যাই হোক, এটা আবার সন্দেহ না হলে। তো টিনা সেন, আমি যেটা সম্পূর্ণ আন্দাজ করে বলেছিলাম যে টিনা সেনের বয়সটা 22 থেকে 30-র মধ্যে হবে, মানে এই জোন। দেখা গেল আমি জিতে গেছি। টিনা সেন বলল, তুমি আমার বয়সটা এক্স্যাক্ট আইডিয়া করতে পেরেছো। তাহলে আমি একটা প্রুফ আমার আদরের প্রিয়াকে তুলে ধরলাম যে তোমার যে আইডি, মানে আইডিটা, সেটার বয়সটা এরকম হবে। 30ও টু মাচ হয়ে যায়, 22 থেকে 26 বা হ্যাঁ 26-27-এর মধ্যে ধরে নাও, 26 পর্যন্ত ধরে নাও। তাহলে আশা করি কল্পনা, মিতু, কল্পনার বয়স 26-এর মধ্যে হবে না, একটু বেশি হবে। আর মিতু 26 হবে কি না আমার ডাউট, তবে মিতুর কোনো চান্স নেই, কারণ টিনা প্রচণ্ড ভালো ইংলিশ লেখে, প্রচণ্ড ভালো ইংলিশ লেখে। কালকেও যে আমার লাইভে কমেন্টগুলি করছিল, লাইনগুলি ইংলিশে ছিল, তো ওটা গুগল পেস্ট ইংলিশ ছিল না, এটা আমি আগেও বলেছি, গুগল পেস্ট ইংলিশ আমি বুঝি, গুগল পেস্ট লিখে নিয়ে কেউ হিন্দি করলে সেটাও বোঝা যায়, একটু একটু ইংলিশটা বুঝি তো সেটা বুঝি, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ হয়তো বুঝতে পারলাম না হলে। তাই টিনা সেন ভীষণ মানে উদ্গ্রীব হয়ে ওয়েট করছে, আনন্দ সহিত ওয়েট করছে যে তার প্রুফ প্রিয়া দেবে। আচ্ছা, এটা গেল টিনা সেনের কথা, কারণ কালকে একটু কথা হলো লাইভে আমার, তো তখন আমার মনে হলো যেটা আমার আউট করা উচিত। এবার আসছি প্রিয়ার ভিডিও। হ্যাঁ, প্রিয়া ভিডিও দিল, খুব ভালো লাগলো। প্রিয়ার ভিউয়ার্সরা যেমন খুশি হয়েছে, ঠিক তেমনি আমিও খুশি হয়েছি। ভিডিওটা দেবে না কেন? হ্যাঁ, ভিডিও না দেওয়ার পেছনে কোনো কারণ আছে বলে আমার কোনোদিনই মনে হয়নি। আচ্ছা, তো প্রিয়া বলল ওর ক্যামেরা ধরতে ইচ্ছা করছে না, মানে পঞ্চম দিনের পর থেকে প্রিয়ার ক্যামেরা ধরতে ইচ্ছা হয়নি, তারপর থেকে অল্প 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 ভিডিও দিয়েছে, মানে করেছে। অ্যাকচুয়ালি তখন বোধহয় সেরকম কোনো কাজ ছিল না, কন্টেন্ট নিয়ে তো ভাবতে লাগে। লাইফস্টাইল ব্লগারদের, যদিও প্রিয়া আজকে বলেছে লাইফস্টাইল ব্লগারের নাকি কন্টেন্ট নিয়ে ভাবতে লাগে না, লাইফস্টাইল ব্লগার নাকি যা করে তাই দেখায়, কিন্তু কোথাও যেন আমার মনে হয় লাইফস্টাইল ব্লগারেরও কন্টেন্ট নিয়ে ভাবতে লাগে, কারণ কালকে আমি যে কন্টেন্টটা মূল দেখাবো সেটা নিয়েই থাম্বনেল টামনেলটা মোটামুটি ডিসিশন নেওয়া হয়। তো লাইফস্টাইল ব্লগারের কোনো কন্টেন্ট নিয়ে না ভাবলে হযবরল ব্লগে যাবে। এবং এটা কিন্তু প্রিয়া নিজেই বলেছিল যখন 2023-এ যে বলছিল, যখন ছেলের যত্ন করো, হ্যান করো ত্যান করো, তখনও বলেছিল, সরি 23 না 24-এ, যে ছেলের যত্ন করো হ্যান করো, তখন বলছিল ছেলের যত্নও করতে পারছি না, আর তোমাদেরকে যে ভালো ভালো কোনো কন্টেন্ট দেবো সেটা নিয়েও দিতে পারছি না, কারণ কন্টেন্ট নিয়ে ভাবতে পারছি না। আজকে প্রিয়া নিজেই মাটির ঘরটা লেপতে লেপতে বলে দিল যে লাইফস্টাইল ব্লগ ব্লগার যা কাজ করে সেটাই কন্টেন্ট। হ্যাঁ, এই মাটির রান্নাঘরটা যে ঠিক করবে, যখন শ্বশুরমশাই হসপিটাল ছিল, যখন ওর ফ্ল্যাটের সমস্ত জিনিসগুলি গুছাচ্ছিল, গুছাতে গুছাতে তখন কিন্তু বলেছিল মোটামুটি সবগুলি ঘর হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে এই ঘরটা গোছানো, এই ঘরটা ঠিক করা। যেটুকুন আমি তার ভিডিও দেখেছি এবং ওই পুঁইডুগার গাছটা দেখার পর আমার খুব ভালো লেগেছে যে পুঁইডুগার গাছটা কোনো রকম, যেটা আজকে বললো, না লাগছে রৌদ্র, না করেছে কো যত্ন, কি সুন্দর করে পুঁইডুগা গাছ, আরও কি বোধ আরেকটা কি মিষ্টি কুমড়া না কিসের গাছ বোধ হয় ওখানে উঠে গেছে। এটাই তো গ্রাম বাংলার মানে সতেজতা, তাই না? তাই সেখানে গ্রাম বাংলার লোকরা, এর জন্য আর বলি, মানুষ গ্রাম বাংলাতে না খেয়ে থাকে না। আমাকে পুঁইডুগা তো দূর কি কথা, পুঁইডুগার দুটা পাতাও কেউ মুফত মে দেবে না। দুটো পাতাও যদি ধরো কারোর বাড়ির টবে পুঁইডুগা করে রেখেছে, আমি যদি দুটো পাতাও চাই দেবে না। ইধার হো জায়গা উধার হো জায়গা, মানে এক কি নীলকণ্ঠ ফুলের বীজ, অপরাজিতার বীজ, ওটা চাইলো নেই আভি নেই কুছ দিন বাদ দেঙ্গে, এরকম একটা ব্যাপার থাকে। যত বেশি আরবান লাইফ তত বেশি স্টাইলিস্ট জীবনটা হয়। সেখানে ওদের একটা এমন জায়গা যেখানে বাড়িতে কেউ ছিল না, যেখানে কেউ কখনো গাছ লাগায়নি, হয়তো কোনো কারণে পুঁইমিটুলি পড়েছে বা কখনো ওইখানে পুঁইডুগা গাছ নাকি একবার যেই জায়গায় থাকে সেই জায়গায় বারবার হতে থাকে। এগুলি মানে আত্মার, এগুলির আত্মা শেষ হয় না। পুঁইডুগা গাছ, তারপরে আমাদের শিম বলি, শিম গাছও যদি একবার গাছ হলো, পুরো শিম ভরে গেল, গাছটা মানে শেষ হয়ে গেল, মানে সিজন শেষ, শিম শেষ হয়ে গেল, এরপরে কিন্তু আবার ওইখানে কোনো গাছ না লাগালেও কিন্তু সিজনের সময় ওখানে কিন্তু শিম গাছটা আবার চলে আসে। এটাও দেখেছি। এটা তারপর উচ্ছে গাছ, এগুলি অটোমেটিক যেখানে থাকে, কাকরোল গাছ। সেদিন একটা বাড়িতে গেছিলাম, জুন মাসের কথা, এখানে না, এই সাইডে না, আমি যখন নর্থ ইস্টে গেছিলাম, তো এক জায়গাতে কাকরোল গাছে প্রচুর কাকরোল ধরে আছে, মানে একটা বাড়ির কাকরোল গাছের গেটের উপর দিয়ে কাকরোল ধরে আছে। আমি বললাম, ওমা এত কাকরোল! আমি যখন ওমা এত কাকরোল বললাম, তখন ওই বাড়ির মালকিন বেরিয়ে এসে বললো, ওমা, ও বললো এত কাকরোল? আমি বলছি, হ্যাঁ দেখো না কত কাকরোল। অ্যাকচুয়ালি ওদের এটা কলপার আর কি, তো কলপারে অনেকদিন ধরে ওদের আসা টাসা হয়নি, মানে বিগত 15-20 দিনে ওরা আসে নাই। তো 20-25 দিনে ওইখানে প্রায় 7-8টার উপরে কাকরোল একদম বড় টড় হয়ে গেছে, আরও 7-8টা এত মানে মিডিল সাইজের, আরও 7-8টা ছোটো ছোটো হয়ে রয়েছে, আরও গাছ ভর্তি ফুল। তখন ওরা বললো ওরা কাকরোল গাছটা লাগায়নি, কাকরোল গাছটা যেখানে আছে সেটাও মানে ওরা খেয়ালও করেনি, ওই কলপাটটা একটু দূরে আর কি, তো যার জন্য ওদিকটাতে যাওয়াটা অতটা পড়ে না। সেখানে 5টা কাকরোল বেশ বড় বড় হয়ে গেছে, একদম মানে খাওয়ার মতো হয়ে গেছে। তো এটাই বোধ হয় বাড়ির ঘর থাকলে মজা, নিজের বাড়ি একটা যে কোনো জায়গায় একটা গাছ লাগালে সেই গাছের যে একটা আনন্দ না, সেটা আলাদা জিনিস। তো সেখানে প্রিয়ার আজকে এই শ্বশুরমশাই কাজের জন্য বললো যে এখানে লোক আসবে, বসবে, চাটা করা হবে। অবশ্যই কাজের দিন তো সকাল থেকে এরকম লোক আসতে থাকে। তো ওখানে বাড়ির লোকরা কাজ নিয়ে ব্যস্ত থাকলো, মানে শ্রাদ্ধ শান্তির কাজ নিয়ে ব্যস্ত থাকলো।
অন্যরা মানে যেরকম প্রিয়ার মা আছে, ওরা চাটা করতে, মানে ওদের ওখানে তো লোক পাওয়া যায় কিনা জানি না, আমাদের এখানে কোনো লোক রেখে দেওয়া হয় না, না খাওয়া দাওয়ার লোক তো আলাদা, এছাড়া ঘরের কোনো লোক থাকে যে চা চা করে করে বাকি লোকদেরকে সার্ভ করে, যে হ্যাঁ চা দিলাম চা খেয়ে নাও, চা দিলাম চা খেয়ে নাও, এরকম করে সার্ভ করে। তো জানি না প্রিয়াদের সেরকম কোনো লোক রাখা যাবে কিনা, কারণ আজকে দেখলাম প্রিয়ার কাপড় কাচার জন্য প্রিয়ার মা একজন মহিলাকে নিয়ে এসেছে। প্রিয়ার মা রান্না বান্না করছে, বাকি পরিষ্কার পরিচ্ছন্নগুলি করছে। হ্যাঁ, এই শ্রাদ্ধের আগে এই কাজগুলি সবার করতে লাগে। এমনকি যে কাপড়গুলি ধুয়ে দেওয়া হচ্ছে সে কাপড়গুলি কিন্তু মানে ছোঁয়া যায় না, সেই কাপড়গুলি আলাদা রাখতে লাগে। কিন্তু দেখলাম প্রিয়া বেডশিট টেডশিট সব উঠিয়ে ফেললো, কিন্তু বেডশিট ছাড়া তো ঘুমানো যাবে না। তাই বেডশিট তো না, যেগুলিতে দরকার নেই পাতার, যেরকম ওই টিনওয়ালা ঘরে বোধহয় কেউ ঘুমোয় না, সেটাতে দরকার নেই। বাকি যেই বেডশিটগুলি মানে এখন ইউজ হবে সেগুলি তো পাতা থাকবে, সেগুলি শ্রাদ্ধের দিন সকালেই মানে ধুতে লাগে, কারণ ওই নাই আসে নাপিত আসে, ওই হাত টাতগুলি মানে নখ টোকগুলি কাটে, তো সেই সময় কিন্তু ধুতে লাগে, তাই না? কামানি যেটাকে আমরা বলি ঘাট কাজ। তো ওই একটা বেডশিট বা একটা বেড কাভার, একটা মশারি, যেহেতু ওরা মশারি ইউজ করে, মশারি, পিলো কাভার, এগুলি কিন্তু ওই লাস্ট দিন ধুতে লাগে, যেটা মানে যেগুলি ইউজ হয়। আর যেগুলি যেরকম ওই ঘরে টিনের ঘরে হয়তো কেউ ঘুমোচ্ছে না, ওই ঘরের সমস্ত কিছু ধুয়ে ফেলা যায়, বাসন কোসন যা আছে ঘরের সব কিছু ধুতে লাগে, সব কিছুই মুছতে লাগে। এমন ঘাট কাজের দিন যে ঘরের যে জিনিসগুলি আছে সকাল সকাল উঠে একটা ওই ঘাট কাজে মানে নাই আসার আগে সমস্ত কিছু একটা ভেজা কাপড় দিয়ে মুছা, মানে এটাকে ওই রকম মোছা না, নর্মাল একটা মোছা যাকে বলে, মুছে তারপর বউদের তো এরকম নাপিত এসে ছুঁয়ে দেবে, তো ছুঁয়ে দেওয়ার পর তারপর স্নান করে এসে গঙ্গা জল দিয়ে এটাকে শুদ্ধি বলে, ওই শুদ্ধটা হয়ে যায়। তারপর থেকে ওই শুদ্ধটা হয়ে যায় ঘাট কাজের দিন। আর পরের দিন থাকে শ্রাদ্ধ। শুদ্ধটা একদিন হয় আর শ্রাদ্ধ তো পরের দিন হয়। তো শুদ্ধ হয়ে গেল, তারপরের দিন শুদ্ধ হয়ে গেল, কিন্তু একটা অনেকটা মানে কাজ হয়ে যায়। বাড়িতে অন্যরা আসতে পারে, বসতে পারে। অনেকে আবার ওই মানে এরকম বাড়িতে মানে যে বাড়িতে মারা যায় কেউ সেই বাড়িতে অনেকে আবার চাটাও খায় না, ভাতটা তো খায় না, এরকম নিজের চোখেই দেখেছি। এমনকি আমি এমনও দেখেছি, খুব অবাক লেগেছে, আমার নিজের কাছে অবাক লেগেছে, বাড়ির মেয়ে, হ্যাঁ বাড়ির মা মারা গেছে, তো খাবে না কিছু, অসুজ বাড়ির খাবার খাবে না। তো এই জিনিসটা আমার খুব অবাক লেগেছে, বাড়ির মেয়ে তা খাবে না কেন? এটা বাবা মা তো সমান, হ্যাঁ মেয়ে বিয়ে হয়ে গেছে অন্য গোত্রাতে, কী হয়েছে গোত্রের, ওরা মানে এখন যার যার নিয়ম, খাবে না। পরের দিন যখন সকালবেলা সবাই শ্রাদ্ধ মানে শুদ্ধ রুদ্ধ হয়ে গেল, সবাই ওরা আসলো বসলো চলে গেল, তারপর পরের দিন যখন শ্রাদ্ধ হয়ে গেল, তারপর ওরা আসা বসা থাকা খাওয়া সব করলো। আর শুদ্ধির দিন ওরা শুদ্ধি হয়ে যাওয়ার পর আসলো, তারপরও চা বোধহয় খায়নি, না চা বোধহয় না কি শুদ্ধির পরে খেয়েছে জানি না, শুদ্ধির পরে হয়তো খেয়েছে, আমার ঠিক মনে নেই, কিন্তু শুদ্ধির আগে ওরা চাও খায় নাই। হ্যাঁ, তো এরকমও দেখা গেছে। তো এই জিনিসগুলো আমার কাছে খুব একটা মানে অসম্ভব বলেই মনে হয়েছে, কিন্তু আমাদের নিয়ম তো নিয়ম। তো প্রিয়াদের দেখলাম সুন্দর ওই যে তাঁবু, মানে কী বলে এটাকে, ওই যে টাঙানো হয় যেটাকে আর কি, সেটা লাগানো হয়ে গেছে। তো এটা আমার মনে হয় ওদেরকে 13 দিনের মধ্যে কাজ, কারণ কালকে গেছে 10 দিন, আজকে 11 দিন, তাই তো? কারণ যখন ওইগুলি হয়ে যাচ্ছে, কারণ তার মানে 13 দিন হবে, কারোর 13 দিন, কারোর 15 দিন, কারোর 12 দিন। আজকে 11 দিন, আর 11 দিনের কাজ না, 13 দিনের দিন শ্রাদ্ধ হয়, তাহলে 12 দিনের দিন হতে পারে, মানে আজকে কালকে, কালকে শুদ্ধি যাবে, মানে আজকের মধ্যেই সব বাকি ধোয়া টোয়া শেষ করে ফেলতে লাগবে, কালকে হবে ইনস্ট্যান্ট, কালকের পরে আর কিছু ধুতে লাগবে না, শুদ্ধ হয়ে গেলে পরে আর ধুতে লাগে না। তারপর ওই যে ভেজা শাড়ি পরা বা সাবান তেল না দেওয়াটা, শুদ্ধর পরে দেয়, অনেকে শুদ্ধর পরে দেয়, আবার অনেকে বলে শ্রাদ্ধের দিন সকাল সাবান দিয়ে স্নান, শুদ্ধের দিনটাও সাবান তেল দিতে পারে না, শ্রাদ্ধের দিন দেয়। আর অনেকে বলে শুদ্ধ মানে আজকে তুমি পুরোপুরি সাবান টাবান দিয়ে স্নান করে শুদ্ধ দিতে পারো। এইখানেও এই নিয়মটাও দু জায়গায় দুরকম। আর কামানি মানে তো ওই দিন তুমি নাপিত টাপিত আসে, কামানো হয়ে যায়, তার মানে তুমি শুদ্ধ হয়ে গেলে। হ্যাঁ, তো এরকম প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম আছে। এমনকি শুদ্ধতে আমি দেখেছি নেল পালিশ ছিল, সেই নেল পালিশগুলি উঠানো হয়েছে, কারণ নেল পালিশগুলি যায় নাই, উঠানো হয়েছে, কারণ একদম শুদ্ধ মানে পুরোপুরি শুদ্ধ হয়ে যেতে লেগেছে। তো প্রিয়ার ভিডিওটা সত্যি ভালো লাগলো, যদিও প্রিয়া বলল আমার পুরনো ভিডিও দিতে ভালো লাগে না, অনেক সময় দিতে বাধ্য হয়েছে প্রিয়া, কারণ কিছু কিছু ক্লিপিংসও উঠিয়েছিল, কিন্তু কন্টিনিউ করতে ভালো লাগেনি, ক্লিপিংস উঠিয়েছে, কন্টিনিউ করতে ভালো লাগেনি। আর কালকে একটা ব্র্যান্ড প্রমোশন ভিডিও আমি কথা বলেছিলাম, এখানে একজন বলেছে এই ব্র্যান্ড প্রমোশনটা বোধহয় আগের। হ্যাঁ, আমারও মনে হয়েছে আগের, কারণ অভির ড্রেসটা বোধহয় ওই এখনকার ড্রেস বোধহয় ছিল না, ওই ধানের ছড়া লাগানোটা আমার মনে হয় না ওইটা অভির ড্রেসটা, ওই যে মার্কিন কাপড় পরা যেটা আমরা পরে, মানে বিনা সেলাই করা, অ্যাকচুয়ালি এটা নিয়মটা হচ্ছে বিনা সেলাই করা কাপড় পরতে লাগে, এজন্য মার্কিন কাপড় পরে থাকে, ওপরে একটা চাদর দেয়, পরে ধুতি একটা পরে, সেটা মানে কোনো সেলাইযুক্ত কাপড় পরা যায় না। এটা দেখলাম সব জায়গাতেই এক নিয়ম। হ্যাঁ, মানে সমস্ত বাঙালিদেরই এক নিয়ম, সব জায়গার বাঙালিদের এক নিয়ম, মাটিতে ঘুমোনো সব জায়গা বাঙালিদেরই এক নিয়ম, খাটটা টেনা বা কোনো চেয়ার টেরে বসা না, কোনো জায়গায় বসতে পারবে না। আর যেখানেই বসবে হাতে যে থাকে একটা ওই বাঁশের মাদুর, ওইটা নিয়ে বসতে লাগে, ওইটা ছাড়া বসা যায় না। মাটিতে যখনই বসবে খালি মাটিতে বসে না, ওইটা দিয়ে বসে, এটাই নিয়ম।
তো যাই হোক, ভালোই ভালোই কাজ হয়ে যাক, সব কিছু মানে সুস্থভাবে হয়ে যাক, সুন্দরভাবে হয়ে যাক এবং শান্তিময়ভাবে হয়ে যাক, কারণ শ্রাদ্ধ শান্তিটা শান্তিভাবেই চাই। আর টিনা, তুমি মন খারাপ করো না, তুমি কষ্ট পেও না, don't worry, সব কিছুর একটা শেষ থাকে, তোমার ব্যাপারটাও শেষ হবে, আর বেশি দিন না। এতদিন কষ্ট করেছো, 11 দিন হয়ে গেল, কালকে 10 দিন ছিল, আজকে 11 দিন হয়ে গেল, কালকে 12 দিন হয়ে যাচ্ছে। আশা করছি এই ভিডিওটা আমি ছোট্ট করে করেছি, কারণ কথা বেশি বাড়াতে চাই না। আপাতত সামনে শ্রাদ্ধ শান্তি আছে, শ্রাদ্ধ শান্তি নিয়ে যেটুকুন বলার বলবো, খুব বেশি বড় ভিডিও করব না, খুব বেশি কথা বলবো না, খুব বেশি বড় ভিডিও করবো না, খুব বেশি কথা বলবো না, কারণ শ্রাদ্ধ পর্যন্ত আমিও চাই একজন মানুষ মারা গেছেন, তার আত্মার শান্তি কামনা করা। যেটা দেখলাম প্রিয়া খুব সুন্দর করে পুরো বাড়িতে ধুনো দিচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে। বললাম না, ভালোটা ভালোই বলবো, ধুনো দিচ্ছে। হ্যাঁ, এই সময় অস্থির সামনে সন্ধেবেলা এই জ্বালাতে লাগে। আমরা কিন্তু ক্যান্ডেল, তোমরা বলছো সরষের তেল জ্বালানো যায় না, কিন্তু ক্যান্ডেল জ্বালিয়েছে এবং ধূপ ধুনো, ধূপটা দিয়েছি, আর মানে ওটা করা হয় সমস্ত এখানে। এবং ওই জায়গাটা সুন্দর করে সন্ধ্যার সময় দেখেছি, এটা ছেলেরাই দিত, ছেলেরাই আমাদের, মানে আমি দেখেছি আমার ক্লোজ রিলেটিভদেরকে একদম ওই জায়গাটা লেপে সন্ধ্যা, যেখানে সন্ধ্যাবাতি যেভাবে দেই ঠিক অস্থির সামনে ওইভাবে ক্যান্ডেল জ্বালিয়েছিল আর ধুনো দিয়েছিল একদম সুন্দর করে, কারণ ওইখানে উনি আছেন, শ্রাদ্ধ না হওয়া পর্যন্ত ওইখানে উনি আছেন। শ্রাদ্ধ মানে হচ্ছে আমাদের বৈতরণী পার হওয়া, তার জন্য শ্রাদ্ধতে দেখবে একটা গরু দেওয়া হয়, গরু দান করা হয়, আর এই গরুর হাত ধরেই নাকি বৈতরণী পার হয়। আর অস্থিটা রাখা মানে উনি এখন ওনার এখানে ওনাকে রাখা হয়েছে। আর 13 দিন মানে শ্রাদ্ধ শান্তি হওয়ার আগ পর্যন্ত নাকি মানুষটা এই বাড়ির কাছাকাছি থাকেন, তাই ওখানটাতে ওনাকে সম্মান দেওয়া হয়, ওনাকে খাওয়ার দেওয়া হয়, ওনাকে সন্ধ্যার সময় এভাবে ধূপ ধুনো দিয়ে ওনাকে সম্মান জানানো হয় বা শান্তির প্রতীক বলা, যেটা কিছুই হোক, আমাদের ধর্মের অনেক কিছু নিয়ম আছে, তো সেটা করা হয়, ঠিক আছে। পুরো বাড়িতে ধুনো দিয়েছে এবং বেশ মোটা ধুনো দিয়ে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এই নারকেলের এই ছোলা দিয়ে যে ধুনোটা, এটা খুব মানে বেশ ভালো লাগে, তাই না? একটা বাংলার বিষয়, আমরা তো সেই কিনে আনি আর সেগুলি দিই, দারুণ লেগেছে। তো এই জিনিসগুলি দেখার জন্য মুখিয়েছিলাম, তাই আমি কখনোই বলিনি প্রিয়া তুমি ভিডিও দিও না, প্রিয়া তুমি ভিডিও দেবে। তো যেমন আজকে তোমার নিয়মগুলি দেখলাম, জানলাম, তুমি আজকে তো তোমার মা লোক দিয়ে কাপড় কাচালো, সেটাও দেখলাম। মা কি সুন্দর করে উঠে এসে রান্নাঘরটা তো পুরোটা মুছতে লাগে, পরিষ্কার করতে লাগে, কৌটো কাটা যা আছে সব ধুতে লাগে। তো প্রিয়া বলেছে আজকে হাফ ব্লগ দিয়েছে, কালকে আরও হাফ ব্লগ পাবো, মানে ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন যে জিনিসগুলি করে, মানে কাজের ব্লগ, কর্মঠ ব্লগ। তাই কাজের ব্লগ আজকে হাফ, কালকে, কারণ কোটা কাটি মানে যা ছোঁয়া ধোয়া হয়েছে অসুচের সময়, পুরোটাই ধুতে লাগবে, পুরোটাই ধুতে লাগবে। আর ওই কামানির দিন মানে ঘাট কাজের দিন বা নাই যেদিন আমাদেরকে ছুঁয়ে দিল সেদিন আবার পুরোটা একটুখানি একটা বালতির মধ্যে একটু কাপড় নিয়ে এই উপর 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 সবগুলো মুছে লাস্টলি স্নান করে এসে গঙ্গা জল দিয়ে এটাকে শান্তি করে দেওয়া হয়। তো ওইটুকুনি বললাম। চলো, আশা করি সবাই ভালো থাকবে। আর যারা যারা নেগেটিভ কথা বলার অবশ্যই বলবে, যেই কমেন্ট ভালো লাগে রাখবো, যেগুলি ভালো লাগে না সেগুলি রাখবো না। কাউকে খুশি করার জন্য ভিডিও করি না, কাউকে দুঃখ দেওয়ার জন্য ভিডিও করি না। ভিডিও করি যে পয়েন্টগুলি নিয়ে কথা বলার দরকার, সেই পয়েন্টগুলি নিয়ে কথা বললাম। ওকে, একদিন সেদিন আমাকে যখন লিখেছিল আপনি প্রিয়ার মার একদিন প্রশংসা করে দেখাবেন তো আপনি কতটা নিউট্রাল। প্রিয়ার মা অবশ্যই কর্মঠ, প্রিয়ার মা অবশ্যই কর্মঠ। হ্যাঁ, মেয়ে একা ছোট বাচ্চা নিয়ে পারবে না, কিভাবে এসে কাজ সব দিকে করলো, উপরের রান্নাঘর পরিষ্কার করলো, ঘরের রান্নাও করলো, নাতিকেও সামলালো, আরেকটা মহিলাকেও নিয়ে আসলো কাপড় কাচার জন্য, তারপর এসে মেয়ের সাথে বসে ওই যে মাটির রান্নাঘরটা, সেই রান্নাঘরটা পরিষ্কার করতেও সাহায্য করলো। তাই প্রিয়ার মাকে নিয়ে যতটুকুন বলা যায় ততটুকুনি কম, উনি সত্যিই কর্মঠ। ওরা এইসব মানুষরাদেরকে দেখলে আমাদের নিজেদেরকে ছোট মনে হয়। ওরা তো আমাদের মধ্যে দুটো হাত দুটো পা সব কিছু, ওরা কত কাজ করে ফেলে, নিমেষে কাজ করে ফেলে, কোনো কাজে ওরা ভয় পায় না। আর আমরা একটুখানি কাজ করতে কতটা ভাবি, তাই না? কি পার্থক্য, ওরাও মানুষ আমরাও মানুষ, কিন্তু কাজকর্ম যখন দেখি তখন মনে হয় সত্যি তো কতটা পার্থক্য। হ্যাঁ, উনি কাজ করছেন, উনি হেল্প করছেন, কাকে করছেন? নিজের পেটের সন্তানকে করছেন, নিজের মেয়েকে করছেন, যেই মেয়ের একটা ছোট্ট বাচ্চা আছে, ঠিক আছে? তো উনি সেই কাজটা ওনার মেয়ের জন্য করছেন। সেখানে মেয়ের বাড়ির অসুবিধা হলে মারা কিন্তু গিয়ে কাজ করে, এটা কিন্তু নতুন কিছু নয়। মেয়ে যখন পারবে না একটা বাচ্চা নিয়ে, তখন সেখানে মা এসে কাজ করা, মা কেন, ইয়াং বোনরা এসে কাজ করা, এইগুলি স্বাভাবিক। এই যেরকম ওরা বলছে, আমি যে বললাম না যে মেয়ে খায়নি, মানে শুদ্ধ অন্য ওষুধ নেবে না, এমনও মেয়ে আছে ভাইয়ের বউ পারবে না কোনো কিছু করতে, ভাইয়ের বউ তো শেপ পাবে না, মানে মা মারা যাওয়ার পর পুরো কাজটা সেই মেয়েটাই করেছে, বাড়ি ঘর সাফ ধোয়া পরিষ্কার সবটা মেয়েটাই করেছে। এটাও বোধহয় পার্সন টু পার্সন ভেরি করে, তাই না? সবাইকে আর সমান হয়? হয় না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর অবশ্যই মা বাবা এমন একটা জিনিস, তার জায়গা কেউ নিতে পারে না, শ্বশুর বাবা মাই হোক আর নিজের মা বাবাই হোক, তাই না? মা বাবা তো মা বাবাই হয়। সবাই একদিন চলে যাব, থেকে যাবে আমাদের এই বাণীগুলি, এই কথাগুলি, হিংসাগুলি, রেশারেশিগুলি। যখন আমরা হিংসা রেশারেশি করি তখন আমরা ভুলে যাই মাটির ওপরে আমাদের আত্মা দাঁড়িয়ে আছে, পাখিটা একদিন উড়ে চলে যাবে, তাই না? বাই।